T two Today আপনাদের চ্যানেল খবর মতামত বাস্তবতা। আমি বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাকে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সবাইকে স্বাগতম। I love Bangladesh খবর মতামত বাস্তবতা এপিসোড ফোরে আপনাকে স্বাগতম। বাংলাদেশের নির্বাচন নিয়ে কি হচ্ছে সেই বিষয়ে ইলিয়াস ভাই এবং পিনাকিদা দুজনেই কিছু খবর এবং তাদের মতামত উপস্থাপন করেছেন। আমি তার বিশ্লেষণ এবং বাস্তবতা নিয়ে কথা বলবো। খবরগুলো হচ্ছে, নির্বাচন একটা পক্ষ চাচ্ছে যে নির্বাচন প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য, এবং আরেকটা পক্ষ হচ্ছে নির্বাচন কমপ্লিট করে যাওয়ার জন্য। এবং এই যারা নির্বাচন প্রতিবন্ধকতা করার চেষ্টা করতেছে তারা আসলে চাচ্ছে যে আওয়ামী লীগ যেন তেন ভাবে নির্বাচনে আসুক। আওয়ামী লীগ নির্বাচনে আসতে গেলে যে প্রক্রিয়ার প্রয়োজন সেটা আসলে তারা অলীক স্বপ্ন দেখছে যে প্রথম পত আওয়ামী লীগকে বাংলাদেশ কোর্টের দ্বারে আবেদন করতে হবে, যেটা জামাত ইসলাম যে প্রক্রিয়ায় ফিরে এসেছে সেই একই প্রক্রিয়ায় আওয়ামী লীগকে ফিরে আসতে হবে। বর্তমান সময় এবং প্রেক্ষাপট অনুযায়ী আওয়ামী লীগের পক্ষে কোনো উকিল বর্তমানে কোর্টে আবেদন করবে না আওয়ামী লীগের দলের মনোনয়ন ফেরত পাওয়ার জন্য, দলীয় প্রতীক ফেরত পাওয়ার জন্য। সেটা বাস্তবে অলীক স্বপ্ন বলে মনে হচ্ছে। তাই যারা আওয়ামী লীগ ফিরে আসবে বা আওয়ামী লীগ নিয়ে নির্বাচনে যাবেন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না যারা স্বপ্ন দেখছেন, তারা সেই স্বপ্ন দেখতে থাকুন। সেটা অলীক স্বপ্ন ছাড়া আর কিছুই হবে না। বাস্তবতা হচ্ছে বিএনপি এবং জামাতের মধ্যে যে রাজনৈতিক যে দূরত্ব, সে দূরত্ব দিন দিন কমে আসতেছে। এনসিপি যে মধ্যস্থতায় যে যে করেছিল সেই মধ্যস্থতায় আসছে। আপনারা জানেন যে জাতিসংঘের আহ্বানে এনসিপি, তারপর আহ জামাত ইসলাম, বিএনপি তারা আমেরিকায় আছে এবং যে কোনো ভাবেই হোক তাদের মধ্যে বাংলাদেশ থেকে একটা সমঝোতা হয়ে চলে গেছে। আমরা জানতে পারি যে ইন্টারনাল তাদের মধ্যে একটা সমঝোতা হয়েছে। যে সমঝোতা হচ্ছে যে তিনশো আসনে যে নির্বাচন হবে গতানুগতিক পূর্বের ধারায় নির্বাচন হবে, তবে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ দুটা কক্ষ তৈরি হচ্ছে বলে আমাদের ধারণা করছি। আমার মতামত হয়তো বা বাস্তবতা একটু ভিন্ন হতে পারে, যে তবে বাস্তবতা আমরা যা দেখছি তার উপর কথা বলছি, যা শুনছি তার উপর কথা বলছি। আপনারা এটা বিশ্লেষণ করবেন। যেটা হচ্ছে যে নিম্নকক্ষ যে তিনশো আসন, আগে তিনশো এমপি, সেটা নর্মালি যার যার আসন ভিত্তিক এরিয়া ভিত্তিক ভোটের উপর যিনি সর্বোচ্চ ভোট পাবেন তিনি নির্বাচিত হবেন। গতানুগতিক প্রক্রিয়ার বাইরে যে উচ্চ কক্ষ নির্বাচিত হবে সেটা ওই ভোটে নির্বাচিত হবে, যে দল বা প্রতীকের উপর ভিত্তি করে প্রতীকের উপর ভিত্তি করে ভোট গণনা আলাদা আলাদা কোন প্রতীক কত ভোট পেল তার উপর ভিত্তি করে উচ্চ কক্ষের আসনগুলো নির্ধারিত হবে। তো উচ্চ কক্ষের আসনগুলো প্রতীকী নির্ধারণের ক্ষেত্রে দেখা যাবে যে সারা বাংলাদেশে প্রাপ্ত ভোটের কত শতাংশ ভোট কোন প্রতীক পেয়েছে, ন্যূনতম কেউ কি একটা আসন পাওয়ার যুক্ত কিনা, সেটার উপর ভিত্তি করে উচ্চ কক্ষে আসন বন্টন হবে। তো সেই ক্ষেত্রে আমরা ধরতে পারি সারা বাংলাদেশে সাড়ে বারো কোটি ভোটার বর্তমানে আছেন, সেখান থেকে সর্বোচ্চ নয় থেকে নয় কোটি ভোটার ভোট কাস্ট হতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদের যে একটা কথা যে প্রতীক, আমরা নির্দিষ্ট প্রতীকে নির্বাচন যারা করবেন এককভাবে তারাই সবচেয়ে বেশি লাভবান হবেন। আর পিআর পদ্ধতি, এটা হচ্ছে পিআর পদ্ধতি শুধুমাত্র উচ্চ কক্ষের জন্য গ্রহণযোগ্য হবে, যেটা বিএনপি কোনো জায়গায় চাচ্ছিল না যে নিম্নকক্ষ উচ্চকক্ষ সবাই গতানুগতিক প্রক্রিয়া নির্বাচিত হবে আসন ভিত্তিক বন্টনের উপর। সেই জায়গা থেকে বিএনপিও ছাড় দিচ্ছে, জামাত যেখানে চাচ্ছিল যে সব জায়গায় পিআর, সেখানে জামাতও সম্ভবত ছাড় দিবে বলে আমাদের কাছে তথ্য আছে। এখন যে সিস্টেমটা দাঁড়াবে, নিম্ন কক্ষে হবে গতানুগতিক এবং উচ্চ কক্ষ হবে পিআর। সেই পিআর এর ভিত্তিতে এই নির্বাচনটা হবে এবং সেই নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে সব দল অংশগ্রহণ করবে। আমি আরো তথ্য জানতে পারি যে ইলিয়াস ভাইও বলেছেন এবং পিনাকি দেও বলেছেন, দুজনেই বলেছেন, এবং তাদের থেকে যারাও আমি তথ্যগুলো যে প্রাপ্ত তথ্য থেকে আমি বলতে পারি যে বর্তমান সরকার নির্বাচন দিয়ে বিদায় নিতে চাচ্ছে যে কোনো ভাবেই হোক, এবং বর্তমানে প্রার্থী বাছাই চলছে যে কোন কোন প্রার্থীকে সংসদে আনতে গেলে তাদের যে গ্রহণযোগ্যতা কতটুকু, তাদের ম্যান্ডেট কতটুকু, তাদের নামে হামলা মামলা কামলা আছে কিনা, সেগুলোর উপর নির্ভর করে তাদেরকে প্রার্থিতা দেওয়ার কথা বলা হচ্ছে। সবাই ইচ্ছা করলে দশটা মামলা থাকলে এবার প্রার্থী হতে পারবেন না। বিশেষ করে জুলাই অভ্যুত্থানের যে মামলা, সেই মামলাগুলো থাকলে তাদের প্রার্থী হওয়াতে প্রতিবন্ধকতা সৃষ্টি হবে এবং অন্যান্য কিছু মামলা আছে সেই ক্ষেত্রেও প্রার্থিতা দেওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি হবে। আর যারা লোভে বসে আছেন, নির্বাচন প্রতিবন্ধকতা করবেন, টাকার লোভ লোভ খুঁজতেছেন, টাকা খুঁজছেন, এবং তারা স্বপ্ন, অলীক স্বপ্ন নিয়ে বাস্তবে থাকুন এবং অলীক স্বপ্ন দেখতে থাকুন। আপনাদের অলীক স্বপ্ন কোনোদিন পূরণ হবার নয়। আমরা সতেরো বছর দেখেছি কিভাবে নির্বাচন হয়, সেই সেই শিক্ষা থেকে বাংলাদেশের মানুষ এবং অন্য দলও ওই ওই ধরনের নির্বাচন করতে সচেষ্ট। যদিও আওয়ামী লীগ ব্যতীত অন্যান্য দল নিয়ে স্বতঃস্ফূর্ত নির্বাচন হওয়ার সম্ভাবনাই বেশি এবং হয়ে যাচ্ছে বলে আমার মনে হচ্ছে। এবং পুলিশ প্রধানদেরকে তথ্য এবং অন্যান্য তথ্য প্রদান করার জন্য বলা হচ্ছে যে বিভিন্ন এলাকার প্রার্থী এবং প্রার্থীদের তালিকা সংগ্রহ এবং তাদের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা অলরেডি শুরু হয়ে গেছে বলে আমি মনে করি, আমার কাছে প্রাপ্ত তথ্য অনুযায়ী। সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যারা নির্বাচনে প্রার্থী হবেন, মনে করেন যে যারা নির্বাচনে পাশ করতে পারবেন, জনপ্রিয়তা তৈরি করতে পারবেন, তারাই শুধুমাত্র নির্বাচন নিয়ে চিন্তা ভাবনা করেন। আর যারা যে চিন্তা করতেছেন যে আমরা দুই পয়সা ধান্দা করবেন, তারা এই নির্বাচনের চিন্তা করেন না, কারণ কেউ আপনাদেরকে ধান্দা দিবে না।
বাংলাদেশে অনেকগুলো দল এবং মত থাকবে, এটাই স্বাভাবিক, কিন্তু নির্দিষ্ট একটা মত যেহেতু বের হয়ে গেছে, তারা আসতেছে না আগামী নির্বাচনে, এটা আমরা শতভাগ কনফার্ম হয়েছি। তারপরেও যদি কিন্তু যদি থাকে, সেই ক্ষেত্রে আমরা ভবিষ্যৎ তার কথা বলবে। তবে আমরা আপাতত আমরা বলতে পারি এই দুজনের তথ্য অনুযায়ী বিএনপি তার আগামী সংসদে জয়লাভ করবে, এটার যেমন নিশ্চয়তা নেই, আবার জামাত ইসলামও সংসদে একক সংখ্যাগরিষ্ঠ পাবে তারও নিশ্চয়তা নেই। তবে যে সিস্টেমে যাচ্ছে না কেন, আগামী সংসদ হবে সুশৃঙ্খল, সুন্দর এবং মানবতার সংসদ, জনগণের সংসদ এবং ভালোবাসার সংসদ। I love Bangladesh থেকে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।